ওরকমই একটা পেন। প্যারানর্মাল জিনিসপত্র থাকলে ঘরে নাকি মানুষের শরীরের উপরে
রোদে ঘুমান যায় না, এই অবস্থা। সকালে এই 5টার দিকে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো এখন বাজে হচ্ছে সকাল 6টা। সকাল 6টার দিকে আজকে ভিডিওটা শুরু করলাম। রাত্রে ভালোভাবে ঘুম হয় নাই, মানে পেটে প্রচণ্ড পেন, কেন জানি হঠাৎ করে হয়েছে বুঝতে পারতেছি না। ভাবছিলাম কোনো গ্যাস্ট্রিকের মানে সমস্যা নাকি, তাই গ্যাস্ট্রিকের সিরাপ খাওয়া হয়েছে, যেটা আমাকে ডাক্তার সাজেস্ট করছিল মানে ডেলিভারি হবার পর। কিন্তু ওটা খাওয়ার পরও কোনো মানে উন্নতি দেখতেছি না, ওরকমই একটা পেন, মানে অনেক প্রচণ্ড। তো বুঝতেছি না কেন এরকম হইতেছে। যাই হোক, ভালো না হইলে ডাক্তার দেখাতে হবে। তো যে ছেলে বসে আছে এখানে, ওর বাবা হচ্ছে কাজে যাবে আজকে শুক্রবার। শুক্রবার তো কাজ থাকে না, আজকে কাজে যাবে আমার ভাই, ওর বাবা। তো এই জন্য হলো সকাল সকাল যাচ্ছে। তো শুরু করলাম এইমাত্র আপনাদেরকে কথাটা বলার জন্য যে আজকে অনেক অসুস্থ আমি, সারাটা রাত ঘুমাতে পারি। এভাবে তো মেয়ের জন্য ঘুমাতে পারি না। মেয়ে মানে রাত্রেবেলা কান্নাকাটি করে অনেক উঠে, রাত্রে ঘুমাতেই চায় না ও। আর কালকে আবার এই অবস্থা আমার। যাই হোক, সবাই দোয়া করবেন যাতে আমার এই সমস্যাটা দূর হয়ে যায়। আর এই তো শুরু করলাম, দেখি কতটুকু শেয়ার করতে পারি। আপনারা আমাদের ব্লগ ভিডিও অনেক পছন্দ করতেছেন, তাই দেখতেছেন। বুঝতে পারছি না এটা কি আমাদের ঘরের এই জিনিসের জন্য হইতাছে না কি। অনেক সময় বলে যে প্যারানর্মাল জিনিসপত্র থাকলে ঘরে নাকি মানুষের শরীরের উপরে এফেক্ট করে, মানে শরীরের অসুস্থতা বাড়িয়ে দেয়। কে জানে, আল্লাহ তাআলা ভালো জানে। আপনারা বলে যাবেন এটা কি সত্য নাকি মিথ্যা। ঠিক আছে, দেখতে থাকুন ভিডিও। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে যাবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আমি সাবস্ক্রাইবের কথা অতটা বলি না, তারপর আজকে বলে দিলাম। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে দিবেন, আর সাথেই থাকবেন আমাদের। দেখতে থাকুন ভিডিও। এই যে ছেলে যাবে এখন নাস্তা আনার জন্য, আমাদের মানে আমাদের জন্য নাস্তা আনবে। আর এই যে ওর বাবা এখান থেকে বিস্কুট, তারপরে এই যে জানু এই দুধটা খেয়ে গেছে। আর হচ্ছে আমার ভাই রেডি হইতেছে, যাবে। আর দেখেন কত রোদ, এই সকাল 6টা বাজে এত রোদ। আমার আম্মুদের ঘরে এই একটা অবস্থা।
রোদে ঘুমান যায় না, এই অবস্থা। সকালে এই 5টার দিকে রোদে পুরা ঘর।
মানে সকাল 5টা 5:30টার দিকে আমাদের এখানে রোদ এসে পড়ে বেডের উপরে, তো এই জন্য হচ্ছে দেখেন সূর্যের অবস্থা, এই মানে সূর্য পুরো মাথার উপরে, এই জন্য হচ্ছে আম্মুরা ঘুমাতে পারে না সকালে, এভাবে উঠে নাকি অনেকক্ষণ বসে থাকে, তারপর আবার এই যে কি করে পর্দা দিয়ে দেয়। যাই হোক, ওই যে ভাই রেডি হয়ে গেছে, ও যাবে এখন। আর এই যে বউ এখানে চা বানাইছো, এই যে চা বানানো হয়েছে, চা দিবে ওকে এখন।
খায় না, এই ডিসপ্রিনটা দিত আর একটা গ্যাস।
জি স্প্রিং না ক্লোফেন ডিটি। আচ্ছা দে, নাস্তাটা খাও তারপর।
বললো বললো না, কিছু বললো না, তুমি হাঁটতে পারো সেটা? দটা পর করে কুদে।
দাঁড়াইতাছি। চলে গেছে। ছেলে নাস্তা আনতে গেছে। আমার পরিটা উঠে গেছে ঘুম থেকে সকাল সকাল। তো আলবি নাস্তা নিয়ে আসছে। আজকে আমাদের নাস্তা হলো নেহারি, রানরুটি, তারপরে হচ্ছে স্যুপ, এগুলো। বাইরে কথা কইব না। এই যে আমাদের নাস্তা আজকের সকালবেলা। এই আসো আসো সবাই আসো। কি নাস্তা করবো না তুমি? এই যে এই যে এই যে, আসো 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 সবাই। নাস্তা করা শেষ, সবাই এখন একজন বয়ে আছে, একজন শুয়ে করতেছে, আরেকজন এখানে বসে আছে, আমি এখানে বসে আছি। এক একজন খেলাধুলার মধ্যে মগ্ন। এই দেখেন খালি গায়ে আছে যেন পুরো দেখাইতেছি না ওকে। এতক্ষণ ওর সাথে যা দুষ্টুমি করলাম, ভিডিও করছিলাম, কিন্তু কি বলবো আর ভিডিওটা হয়ই নাই। মানে ভিডিওটা ক্লিক করছি, মানে ক্লিক লাগে না, বুঝছো, এমন একটা অবস্থা। এত দুষ্টুমি করলাম ওর সাথে এখন।
যাইতে দা।
একটা আপা দিয়ে দিব, আপা দিয়ে দিব, আপা।